খাবার গ্রহণ করুন, যেমন দই, নারকেলের পানি অথবা নরম করে যেগুলো খাবার খেতে পারেন সেগুলো আপনারা গ্রহণ করবেন। ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট গ্রহণ করবেন। টপিক্যাল জেল আপনারা মুখে ব্যবহার করতে পারেন, প্রয়োজনে মাউথওয়াশ ব্যবহার করবেন। এবারে আসুন ঘরোয়া সমাধান করবেন কিভাবে। নারিকেলের তেল ব্যবহার করতে পারেন মুখের মধ্যে, এতে ঘা শুকাতে সাহায্য করবে এবং ব্যথা অনেকটা কমে যাবে। মধু দিয়ে সরাসরি আপনারা ঘষে জিহ্বাতে লাগাতে পারেন। এটি অ্যান্টিসেপটিক হিসাবে আপনাদের জিহ্বাতে কাজ করবে এবং ব্যথা অনেকটা কমিয়ে দিবে। পুদিনা পাতার রস এবং তুলসী পাতা আপনারা চিবিয়ে গ্রহণ করতে পারেন, যা প্রাকৃতিক হিসাবে আপনাদের বডিতে কাজ করবে এবং ওরালি যে থ্রক্স রয়েছে বা মাউথ আলসার রয়েছে সেগুলোতে দ্রুত শুকানোর জন্য কাজ করবে। মুখের ঘা ছোট হলেও আপনার জীবনযাত্রার মানকে ব্যাঘাত ঘটাতে পারে, তাই অবহেলা নয়, সঠিক কারণ জেনে এর প্রতিকার ব্যবস্থা গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার আইডির সঙ্গেই সবসময় থাকুন নতুন নতুন স্বাস্থ্য পরামর্শ পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।